বন্ধুরা, আমি সুজাতা তোমাদের আজকে আমাদের ভিডিওতে অবশ্যই স্বাগত জানাই। তো কি বলতো বন্ধুরা, আজকের ভিডিওটা খুব অল্প সময়ের ছোট্ট একটা ভিডিও। তো আসল কথা হলো যে গত যে ভিডিও দেখিয়েছিলাম আমার যা ভাসুর সবার জন্য জামা কাপড় আমি কিনেছিলাম, তো সেখানে আমার জায়ের ছেলের জন্য জামা কাপড় তখন কেনা হয়নি। তো সেই জামা কাপড় আজকেই আমি বাগুইআটি থেকে কিনে নিয়ে এসেছি। তো ভারত খাদি ভবন থেকে একটা পাজামা কিনেছি, খুব পাঞ্জাবি কিনেছি, মার্জনা করো। কি বলতো বন্ধুরা, এত সুন্দর হয়েছে, আর কি বলবো বন্ধুরা, ওকে যেহেতু ওর কাকা সাথে করে নিয়ে কিনে নিয়ে এসছে বন্ধুরা, তো কি বলতো তোমাদের, চলো দেখি বন্ধুরা। আর দেখো তোমাদের চট করে খুলে দেখিয়ে দিই। আর দেখো বন্ধুরা, কত সুন্দর কাপড়টাও একদম মানে দারুণ সুন্দর। দেখো বন্ধুরা, দেখতেই পারছো। দেখো বন্ধুরা কি সুন্দর কাপড়টা। আর দেখো বিভিন্ন রকম বেশ কি সুন্দর পশু পাখির বিভিন্ন রকম ছবি মানে এখানে আর্ট করা রয়েছে, এত সুন্দর। কি বলতো, এখান থেকে জামা কাপড় নিলে খুবই ভালো হয়। তো যেহেতু তোমাদের দাদাও এখান থেকে কেনে, আর ওই জন্যই তো বন্ধুরা ওকে এখান থেকে কিনে দেওয়া হলো এই পাজামা। ওর যেহেতু পাঞ্জাবির ভীষণ মানে ইচ্ছা ছিল নেওয়ার, তো সেই জন্য আজকে ওর কাকা ওকে পাঞ্জাবিটা গিফট করলো ছেলের জন্য এটা। তো কেমন হলো, কেমন হয়েছে পাঞ্জাবিটা অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। আর আমাদের পাশে এভাবেই থেকো, আমাদের এভাবেই এগিয়ে নিয়ে যেও। তো বন্ধুরা শুভরাত্রি, এখানে ভিডিওটা শেষ করছি।